Thank you. কিছুটা হলেও সামাল দেওয়া যাবে, কিন্তু সবাই যখন জিজ্ঞেস করবে আঘাত লাগলো কি করে, কি বলবো?
মিষ্টিদি আমার কলেজে গেছিল কেন?
পরে শুনিস।
না না, পরে শুনবো কেন? মিষ্টিদি কি করতে আমার কলেজে গেছিল সেটা তো আমাকে জানতে হবে। মা বলো কেন গেছিল মিষ্টিদি আমার কলেজে?
তো ছাই। শুনছি সকাল থেকে মিষ্টির ফোন বন্ধ, সে এখনো বাড়ি ফেরেনি, কোথায় কেউ কোনো খবরই জানে না। আর তোকে আমি ষাট কান শোনাতে বসবো কেন মিষ্টি তোর কলেজে গেছিল? আরে তোরা হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? যা না একটু বেরিয়ে খুঁজে দেখ না।
তো চল, চল একবার দেখে আসি।
আমিও মাকে খুঁজতে যাবো।
না দাদু ভাই, আমরা যাবো আর আসবো, একটু
না, আমিও মাকে খুঁজতে যাবো।
গুনগুন একটু আয় আয় চল। কি হয়েছে?
এগুলো কি? ওমা, এ কি ওমা, এ কি হয়েছে? মিষ্টি,
মুখে কি হলো?
কিছু না,
কি করে হলো? ওমা, দেখো কি কেলেঙ্কারি কাণ্ড।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
এই কি কি হয়েছে তোর?
মেজো, হ্যাঁ মেজো, তোর সারা মুখ, তোর সারা মুখের এই অবস্থা কি করে হলো?
কিছু তো বিপদ হয়েই ছিল মা, তুমি রক্ষা করেছো দয়াময়।
জানো একটুখানি বরফ নিয়ে আসি কিরে, আবার বরফ আনতে গিয়ে নিজে আবার তুমি পিছলে যেও না।
ব্যাপারটা কি মিষ্টিদি, তুমি আমার কলেজে গেছিলে কেন?
মানে
মানে মানে সবাই বলছে যে তুমি আমার কলেজে গেছিলে, আমি বুঝতে পারছি না কেন গেছিলে তুমি আমার কলেজে।
না, বরফটা নিয়ে আয়, বরফটা নিয়ে আয়, তারপর এত প্রশ্ন করবি, আশ্চর্য একেবারে।
মা দয়াময়ী, তুমি মিষ্টিদিকে বাঁচাও, বাঁচাও মা গো।
আমি যে বুড়ির কলেজে গেছিলাম, কে বলেছে খবরটা? কে দিয়েছে ওকে?
কে আবার বলবে, বলার লোকের অভাব আছে? তুই ফিরছিস না, সবাই টেনশন করছিল, এরাই বলেছে।
না না বাবা, আমি বলিনি, বউ বলেছে।
এই, আমি আসার আগে তুমি বলছিলে না বুড়িকে? বুড়ি বললো?
মোটেই না, তুমি আগে বলেছো।
উফ, তোমরা একটু থামো না। এই মেজো, তোর মুখের এই অবস্থা কি করে হলো সেটা আগে বল।
হ্যাঁ, এই অবস্থা? সে বলো না, আর সে কি কাণ্ড একটা ঘটলো না। আমি তো বুড়িকে ফলো করছিলাম, তারপরে বুড়ি ক্লাস নিতে উঠলো আর আমি তরবর তরবর করে সিঁড়ি দিয়ে ওর পেছন পেছন উঠছিলাম। তারপরে যা হয়, ওই উইগ, ওই দাঁত, আমার কি অভ্যেস আছে নাকি এসবে? ছাতার মাথা বেখেয়ালে হোঁচট খেলাম সিঁড়িতে। আর তারপরে লাউ গড় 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 সিঁড়ি দিয়ে গড়াতে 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 গড়াতে।
ও মা, মা গো, হ্যাঁ রে, তোর হাড় গোড় ভাব
ভাঙেনি তো?
ভাঙেনি তো?
না, তেমন কিছু হয়নি।
আরে তেমন কিছু হয়নি মানে? তোর মুখ ওরম ভাবে ফুলে গেছে। চল চল ডাক্তার কাছে চল, আগে দেখিয়ে আনি।
না না, আমি তো ডাক্তার দেখিয়ে আসছি, একেবারে ওষুধপত্র কিনে নিয়ে এসেছি, সেই জন্য তো দেরি হলো।
তোকে এইভাবে বুড়ির বরের খোঁজ নিতে যেতে হবে না। দিনের বেলা গিয়ে রাত্রে ফিরছিস, সারাদিন ফোন বন্ধ। যদি এই অবস্থা কোনো বিপদ হয়ে যেত তাহলে? আর কোথাও বেরোতে হবে না, যা ঘরে যা।
যা যা, আসতে যাবি, আস্তে আস্তে, সাবধানে।
আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে। ও
মেজো, তুই যাকেই বোকা বানাস না কেন, আমাকে কিন্তু বোকা বানাতে পারবি না। আমি কিন্তু তোর কোনো কথাই ভুলবো না। আমি কিন্তু তোকে আবারও বলছি, তুই বাড়াবাড়ি করছিস তো। এরপর যখন মুখ থুবড়ে পড়বি তখন কিন্তু ওঠার অবস্থায় থাকবি না। এই আমি কথাটা বলে রাখলাম তোকে।
চল চল চল।
তুই বাড়াবাড়ি করছিস তো। এরপর যখন মুখ থুবড়ে পড়বি তখন কিন্তু ওঠার অবস্থায় থাকবি না।
মা গো, যা করাচ্ছ সবই তো তোমার ইচ্ছে, এতে আমার সংসারের কোনো বিপদ হবে না তো? আমি তো নিজের ইচ্ছে চলি না মা। তোমার যদি মনে হয় আমি অন্যায় করছি, ভুল করছি, তাহলে আর কারো দুর্দশা যেন আমার চোখের সামনে এনো না, তুমি এনো না মা।
মা দেখো না কাঁদতে হতে দিচ্ছে, মা দেখো না, মা দেখো না কাঁদতে দিচ্ছে।
হ্যালো, হ্যাঁ কে? ও হো, হ্যাঁ কেমন আছেন? অনেকদিন পর। হ্যাঁ আপনি আমাদের বাড়িতে আসছেন? ও রাস্তা চিনতে পারছেন না? হ্যাঁ গলির মুখটা অনেকটা বদলে গেছে। ঠিক আছে, আপনি মোড়ে দাঁড়ান, আমি আপনাকে নিয়ে আসছি। হ্যাঁ একটু দাঁড়ান,
কে আসছে রে?
নিকুঞ্জবাবু আসছেন।
নিকুঞ্জ বাবু? মানে আমাদের সেই আগের ঠাকুর মশাই?
হ্যাঁ মা।
বাবা, এতদিন পরে হঠাৎ?
পিসিমা, উনি রাস্তাটা একটু গুলিয়ে ফেলছেন, আমি ওনাকে গিয়ে একটু নিয়ে আসি।
চলো আমিও যাচ্ছি।
হ্যাঁ চল,
ঠাম্মি, আগের ঠাকুরমশাই মানে বাবার আগেও কি কেউ?
হ্যাঁ রে, তোর বাবার আগে এই নিকুঞ্জ বাবুই আমাদের বাড়িতে পুজো করতেন। তারপর ওনার দেশের বাড়িতে হঠাৎ বিষয় সম্পত্তি নিয়ে কি একটা গন্ডগোল হয়েছিল, তাই পরিবারের সকলকে নিয়ে দেশে চলে গিয়েছিলেন। কিন্তু এত বছর পর আজকে হঠাৎ।
আসুন আসুন আসুন।
আসুন আসুন। কেমন আছেন ঠাকুরমশাই?
এতদিন বাদেও যে আমাকে মনে রেখেছেন মা।
আসুন, আপনাকে বসার ঘরে বসাই।
না না বাবা, আমি একটু মা দয়াময়ীর কাছে এসেছি। বড় জাগ্রত মা, পারলে আমার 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 মাই পারবেন আমার আমার মেয়েটাকে রক্ষা করতে। মা, মা গো, রক্ষা করো মা, আমার মেয়েটাকে রক্ষা করো।
কি হয়েছে আপনার মেয়ের?
মেয়েটার কোনো খোঁজ নেই মা, সে বেঁচে আছে না মরে গেছে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
সে কি বাড়ি থেকে পালিয়ে টালিয়ে গেছে নাকি?
না মা, বিয়ে দিয়েছিলাম, নানান সাক্ষী রেখে সম্প্রদান করেছিলাম। সে বিয়েটা যে কাল হবে সেটা আমি জানতাম না। জানলে আমি কখনোই এই কাজটা করতাম না মা, কখনোই করতাম না।
কিরে অভয়া, তুই তো জ্যান্ত দয়াময়ী, ঠাকুর মশাই খালি হাতে ফিরে যাবেন?
মা গো, তুমি যদি দয়াময়ীর অংশ হও, আমার মেয়েটার খোঁজ পাইয়ে দাও গো মা। আমি জানি তুমি পারবে মা।
জয় কালী।
জয় কালী কলকাত্তাওয়ালী।